ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আমরা এমন এক দুঃখজনক বাস্তবতার মুখোমুখি, যেখানে কেউ কেউ আল্লাহর কিতাবকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে কিংবা অবমাননা করতে পিছপা হয় না। অথচ এই কোরআনই আল্লাহর বাণী, যে বাণী আসমান থেকে নাজিল হয়েছিল সমগ্র মানবজাতির পথ দেখানোর জন্য। এমনই এক ঘটনা ঘটেছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে। অপূর্ব পাল নামে এক জানোয়ার আল্লাহর কোরআনকে অবমাননা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, কোরআনের মর্যাদা রক্ষার দায়িত্ব তিনিই নিয়েছেন। কেউ যদি একে অপমান করার চেষ্টা করে, সে নিজের ধ্বংস ডেকে আনে। পবিত্র কোরআনের কোনো ক্ষতিই সে করতে পারবে না। আল্লাহর শাস্তি। কোরআনের অবমাননা বা উপহাসকারীকে আল্লাহ কঠোর শাস্তি হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাদের প্রতি অভিসম্পাত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাকর শাস্তি। সূরা আহজাব আয়াত নং 57। কোরআনে আল্লাহ তাআলা ভয়াবহ পরিণতি সম্পর্কে বলেছেন, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার ও উপহাস করে তাদের সঙ্গে মিশতে নিষেধ করা হয়েছে। যারা এমন কাজ করে তাদের সঙ্গে মিশলে তারাও একই পরিণতির শিকার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক জায়গায় বলেন, তোমরা তাদের সাথে বসবে না যতক্ষণ না তারা অন্য প্রসঙ্গে কথা শুরু করে। যদি তোমরা তা করো তবে তোমরাও তাদের মতোই হবে। নিশ্চয়ই আল্লাহ মুনাফিক ও কাফেরদেরকে জাহান্নামে একত্রিত করবেন। সূরা নিসা আয়াত নং 140। মুমিনদের করণীয় ধৈর্য ও উপেক্ষা। কোরআন অবমাননাকারীদের সঙ্গে বিতর্কে না জড়িয়ে তাদের এড়িয়ে চলতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর যখন তুমি দেখো যে তারা আমার আয়াতসমূহ নিয়ে উপহাস করছে, তখন তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও যতক্ষণ না তারা অন্য প্রসঙ্গে কথা শুরু করে। আর যদি শয়তান তোমাদেরকে ভুলিয়ে দেয়, তবে স্মরণের পর আর জালিমদের সাথে বসবে না। সূরা আল আনআম আয়াত নং 68। এমন পরিস্থিতিতে শান্তিপূর্ণ উপায়ে ইসলাম ও কোরআনের সঠিক বার্তা তুলে ধরা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উপহাস করা হতো, তখন তিনি ধৈর্য ও ক্ষমার আদর্শ দেখিয়েছেন। শাস্তির বিষয়ে ভিন্ন মত। আজ যারা কোরআনকে উপহাস করে তারা জানে না যে আল্লাহর বাণীকে অপমান করা মানে আল্লাহকে অপমান করা। এমন শাস্তি শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও ভয়াবহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা কি আল্লাহ, তার আয়াত এবং তার রাসূলকে নিয়ে ঠাট্টা করছিলে? অজুহাত দিও না, তোমরা ঈমানের পর কুফরি করেছ। এই আয়াত আমাদেরকে শেখায়, কোরআন নিয়ে ঠাট্টা করা, অবমাননা করা বা অবজ্ঞা করা এটা কোনো সাধারণ পাপ নয়।
কোরআন শুধু একটি বই নয়, এটি আল্লাহর এক মহাগ্রন্থ। ভাই ও বোন, কোরআন এমন এক গ্রন্থ যা মৃত অন্তরকে জীবিত করে, হারানো মানুষকে পথ দেখায়। যে একে অবমাননা করে সে নিজেকে আল্লাহর রেশের দিকে ঠেলে দেয়, কিন্তু যে একে ভালোবাসে, পড়ে, মানে এবং জীবনে বাস্তবায়ন করে, আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে সম্মানিত করেন, আখেরাতেও জান্নাতের পথে নিয়ে যান। তাই আসুন আমরা কোরআনের মর্যাদা রক্ষা করি, একে পড়ি, বুঝি এবং অন্যকে শেখাই। কারণ কোরআন শুধু পড়ার জন্য নয়, জীবন বদলে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।